হ্যালো বন্ধুরা, আজ আমি আলোচনা করব নতুন রিলিজ হওয়া মুভি স্ত্রী টু। প্রথম সিনেমা যেমন সকলের মনে জায়গা করে নিয়েছিল, তেমনি এই সিকুয়েল কেমন হবে তা জানার জন্য আজকের ভিডিওটি পুরো দেখুন। প্রথম সিনেমা স্ত্রীতে আমরা দেখেছিলাম একটি ছোট্ট শহরকে, যেখানে এক ভুতুড়ে মহিলা পুরো শহরে আতঙ্ক ছড়াচ্ছিল। এবার সেই মুভিটিরই দ্বিতীয় পার্টে কি হবে চলুন দেখে নেওয়া যাক। কিন্তু এবার নতুন কিছু রহস্য উন্মোচিত হবে। তো চলুন আজকের মুভিটি শুরু করা যাক। মুভির দ্বিতীয় পার্টটি ঠিক সেখান থেকেই শুরু হয়েছে যেখানে স্ত্রী মুভিটির প্রথম পার্টটি শেষ হয়েছিল। মুভির শুরুতেই রাতের সিন দেখানো হয় আর আমরা চান্দেরি শহরের দেওয়ালে নতুন কিছু লেখা দেখতে পাই। সেই লেখাগুলো ছিল, ও স্ত্রী রক্ষা করো। এই দেখে স্ত্রী চলে যায়। এরপর সেই রাতেই ঘর থেকে একটি মেয়ে বেরিয়ে এসে বাইরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। মেয়েটি সিগারেট খাওয়ালে যখন সে বাড়িতে যেতে নেয় তখনই সে পিছন দিক দিয়ে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। তখন সে ভয় পেয়ে যায় আর পিছনে তাকিয়ে দেখে যেন একটা অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে। তখন সেই অদ্ভুত কালো ছায়াটি মেয়েটির দিকে একটি বল ছুড়ে দেয়। মেয়েটি কিছু বুঝতে না পেরে বলটি হাতে নেয় আর হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সেটি একটি ভয়ানক কাটা মাথাতে পরিণত হয়ে যায়। আর মাথা থেকে বড় বড় লম্বা চুল বেরিয়ে সঙ্গে সঙ্গে মেয়েটিকে জড়িয়ে ধরে মেয়েটিকে তুলে নিয়ে চলে যায়। এরপর কিছু বছর পরের সিন দেখানো হয় আর চান্ডেরি শহরের মানুষেরা স্ত্রীর মূর্তি বানায় শহরের বিভিন্ন জায়গায় এবং শহরের দেওয়ালে নতুন কিছু লেখা থাকে, ও স্ত্রী রক্ষা করো। এরপর সেই শহরের পোস্টমাস্টার আসে আমাদের রুদ্রদাকে একটা লেটার দেওয়ার জন্য। পোস্টমাস্টারটি ভাবে এটা হয়তো রুদ্রদা লাভ লেটার, তাই তিনিও দেখার জন্য এক্সাইটেড হয়ে যান। কিন্তু রুদ্রদা তাকে বলে যে লোকের পার্সোনাল জিনিস দেখতে নেই। তারপর রুদ্রদা সেটা খুলে দেখে অবাক হয়ে যায়। সেটাতে লেখা আছে আবার ভয়ঙ্কর কিছু আসছে চান্ডেরি শহরের দিকে। পরের সিনে দেখানো হয় বিকি ছাদে বসে সিগারেট খাচ্ছে। হঠাৎ তাকে পেছন থেকে এসে মেয়েটি ডাকে এবং বিকি সেটা দেখে বিশ্বাস করে না। মেয়েটি তাকে আবারও ডাকলে বিকি আনন্দে বলে, সত্যি আপনি এসেছেন? বিকি তাকে দেখে বলে, প্রতিবার আপনি একই জামাতে কেন আসেন? আচ্ছা আবার আমি আপনাকে নতুন জামা বানিয়ে দিব। মেয়েটি তাকে বলে, কিন্তু আমার মাপ তো পাল্টে গেছে। বিকি বলে, কিন্তু আমি তো ফিতা আনিনি। মেয়েটি তাকে বলে, হাত দিয়ে নিয়ে নাও। বিকি হাত দিয়ে মাপ নিতে গিয়ে তাকে কিস করতে চায়। তখনই বিকি তাকে বলে, আপনি মদ খেয়ে এসেছেন? তখন মেয়েটি বিকির গালে চড় মারে আর বিকি দেখে সেটা আসলে রুদ্রদা। তখন রুদ্রদা বলে, আরেকটু হলেই আমার চুম্বন নিয়ে নিতে। আরে দেবদাস, এরমভাবে ওর জন্য স্বপ্ন দেখলে স্বপ্ন দোষও হবে না। আরে ও তো একটা বেওয়াফা যে আসছিল আর চলে গেছে। বিকি রেগে গিয়ে বলে, ওর ব্যাপারে আমি আর কিছু শুনতে চাই না। আর বলে, তুমি এত সকালে কি করতে এসেছো? রুদ্রদা বিকির হাতে সে ছেঁড়া দুটি বইয়ের পাতা দেয়। রুদ্রদা বলে, স্ত্রী একজন বাজে মহিলা ছিল আর তাকে মেরে ফেলা হয়েছিল। বিকি বলে, আমি তো এসব আগে থেকেই জানি, নতুন কি আছে আর? রুদ্রদা বলে, সে আসবে। বিকি বলে, কে আসবে? রুদ্রদা বলে, এটাই তো জানি না কে আসবে। চান্দেরি পুরাণের পৃষ্ঠা কে ছিঁড়েছে আর কেন ছিঁড়েছে আর এতদিন পর কেন পাঠালো? বিকি বলে, এসব শেষ, কোনো নতুন কিছু বলো। আর সকালবেলা ব্রাশ করে আসো, এসব রাম দিয়ে মুখ ধুয়ে এসো না। এই বলে সে চলে যায়। এরপর বিকির বাবা তাকে বলে, মেয়েরা এখন সব উন্নত হয়ে গেছে, তারা চলে যাচ্ছে। বিকি বলে, তো কি হয়েছে? তার বাবা বলে, এমনটা যেন না হয় যে তোর জন্য আর কেউ বাকি নেই। বিকি বলে, লাগবে না আমার ওসব। তার বাবা তাকে ডেকে বসায় ও বলে, আমি তোকে বলেছিলাম না এই সময় ঊর্জা হয়, সেটা বের হতে দাও।
বিকি বলে, হ্যাঁ, নিজেকে নিজের সেবা করতে। তার বাবা বলে, সেটারও লিমিট আছে, কিন্তু সিধা সিধা বল তুই বিয়ে করবি কি না। বিকি বলে, না করবো না। তার বাবা তাকে কিছু টাকা দিয়ে বলে, যা ফ্রেন্ডশিপ করে আয়, তাও যদি কিছু হয়। বিকি বলে, পাপ লাগবে তোমার পাপ, এসব কি বলছো? এই বলে সে চলে যায়। আর পরের সিনে বিট্টু আর বিকি একটা রেস্টুরেন্টে বসেছিল। বিট্টু বিকির থেকে সব টাকাগুলো নিয়ে নেয় আর বলে, এই নে বার্গার খা। বিকি বলে, না আমার উপোস আছে। বিট্টু বলে, ষোলো সোমবারের উপাস তো মেয়েরা করে, তোকে তো অক্ষয় একাদশী করতে হবে। বিকি বলে, কেন? বিট্টু বলে, আরে ওই যে তোমার পিশাচিনি আছে, যাকে তুই শুধু ভালোবাসিস, ওর থেকে মুক্তি পেতে। বিকি রেগে গিয়ে টাকাগুলো কেড়ে নেয় আর বলে, সরি বল, তাহলে টাকাগুলো পাবি। বিকি বলে, আমাকে নয় ওকে বল। বিট্টু বলে, ও কি এখানেই বসে আছে? বিকি বলে, না, মন থেকে বল, শুনে নিবে। তখনই সেখানে একটা চিঠি নামের মেয়ে চলে আসে, যাকে বিট্টু পছন্দ করে। চিঠি বিকিকে বলে, আজকাল জগিং করতে আসো না? এই বলে তাকে জড়িয়ে ধরে। বিট্টু তাকে বলে, ও এখনও তার একতরফা প্রেম নিয়ে পড়ে আছে। চিঠি বলে, কি বিকি, তুমি তো কোনো কাউকে পেয়েই যাবে। এই বলে চিঠি বিট্টুকে বাই বলে চলে যায়। এর পরের সিনে বিট্টু চিঠিকে রাতে ঘুম পাড়ায় দিচ্ছে আর বিকি বাইরে দাঁড়িয়ে রাস্তায় বাইকে করে গান শুনছে। এরপর চিঠি ঘুমিয়ে গেলে বিট্টু নিচে আসে আর তারা বুঝতে পারে পেছনে কেউ আছে হয়তো। বিট্টু বলে, চল এখান থেকে, কেউ শুনে নিবে। ওরা যেতেই নেয় তখন চিঠির ঘরে সেই কালো ছায়াটি চলে আসে। সেই আওয়াজে চিঠির ঘুম ভেঙে যায় আর তার বিছানার নিচে আবার বলের মতো কিছু একটা আসে। চিঠি বিছানা থেকে মাথা হালিয়ে নিচে দেখে কিন্তু কিছু দেখতে পায় না। তখন পেছন থেকে আবার যেন একটা সিটির আওয়াজ আসছিল। সে পেছনে দেখে কেউ নেই আর সে মুখ ঘুরে শুতে লাগলে দেখে তার একদম মুখের সামনে সেই মাথাটা। সে ভয়ে চেঁচাতে শুরু করে দেয়। সে ভয়ে বাথরুমে ঢুকে যায় আর চিল্লাতে থাকে আর তার আওয়াজে সবাই জেগে যায়। বিকি বিট্টুও উপরে আসতে লাগে, কিন্তু ততক্ষণে তাকে ধরে দেওয়াল ভেঙে চলে যায়। সবাই চিঠিকে খুঁজতে শুরু করে দেয়। সামনে যেতেই দেখে রুদ্র একটা পায়ের ছাপকে দেখছে। একজন বলে, এটা তো ডাইনোসরের পা মনে হচ্ছে। বিট্টু বলে, আমার চিঠিকে কি ডাইনোসর তুলে নিয়ে গেল? রুদ্র বলে, এখানে জুরাসিক নাই তো জুরাসিকের ডাইনোসর কোথা থেকে আসবে? বিট্টু বলে, তাহলে এটা কিসের? রুদ্র বলে, এটা কোনো দানবের। পাশে রাস্তায় শুয়ে থাকা একটা পাগল বলে, তাকে নিয়ে যাওয়া আমি দেখেছি, মাথা ছিল না তার, মাথা কাটা। তখনই একটি লোক বলে, চুপ কর পাগল, কি আবোল তাবোল বলছে। বিকি তখন পেছনে কাউকে একটা দেখতে পায় এবং তার পেছনে যেতে লাগে। যেতে যেতে সে জঙ্গলে চলে যায় আর জঙ্গলের ভেতরে গিয়ে যখন তার ভয় লাগে তখন সে বলতে থাকে, স্ত্রীজি আমি বিকি, আমি তো মনে করছি আপনি চলে গেছেন, আমরা তো এখন একই টিমে না, সরি আমি আপনার চুল কেটে দিয়েছিলাম, ওই গরম তেলের মেসেজ করলে সব চলে আসবে। কিন্তু সেখানে আবার সেই মেয়েটি চলে আসে আর বিকি তাকে দেখে বিশ্বাস করে না আর বলে, আরে রুদ্রদা ওখান থেকে এখানে কি করে এলে? মেয়েটি বলে, বিকি আমি, এটা আমি বিকি। এক এক করে তার বন্ধুদের নাম বলতে থাকে আর বলে, যেই হোক এক থাপ্পড় মারো আর ঝামেলা শেষ করো। মেয়েটি জোরে থাপ্পড় মেরে দেয় আর সে দেখে সত্যি সেই মেয়েটা। এই দেখে সে খুশিতে নাচতে শুরু করে দেয়। বিকি মেয়েটিকে অনেক কিছু গল্প শোনাতে শুরু করে দেয়। মেয়েটি বলে, এখন এসবের সময় নয়, আমি তোমাকে যে কাজে ডাকছি সেটা শোনো।
মেয়েটি বলে, আমি জানি মেয়েটিকে কে তুলে নিয়ে গেছে। বিকি বলে, কোন মেয়ে? ওই চিঠি? মেয়েটি বলে, শুধু ওই চিঠি নেই, আরও অনেক মেয়েকে নিয়ে গেছে। বিকি তাকে বলে, কে নিয়ে গেছে? মেয়েটি বলে, সে যে স্ত্রীকে মেরেছিল, এই জন্যে স্ত্রীর যাওয়ার পর সে এসেছে, এতদিন লুকিয়েছিল সামনে ওই গুফায়। বিকি তাকে জিজ্ঞেস করে, এই ছোট্ট বাচ্চাটি তাহলে কে? এদিকে রুদ্র আর বিট্টু তার লাইব্রেরিতে বসে ভাবছে। তখনই বিট্টু বলে, চিঠিও হারালো, বিকিও হারালো, এরা দুজন একসাথে পালায়নি তো? তখন রুদ্রা বলে, না, বন্ধুকে সন্দেহ করে না। তখনই বিকি এসে বলে, রুদ্রদা চিঠি কোথায়? রুদ্রদা বলে, চিঠি আমার কাছে কোথায় আছে? বিকি বলে, সকালে যে ছাদে নিয়ে আসছিল। বিট্টু শুনে অবাক হয়ে যায়। রুদ্র বলে, ও আচ্ছা আচ্ছা, চিঠির কথা বলছে। বিট্টু বলে, হ্যাঁ আমিও চিঠির কথাই বলছি। বিকি বলে, হ্যাঁ আমিও চিঠির কথাই বলছি। বিট্টু বিকিকে বলে, তুই কেন চিঠির কথা বলছিস? বিকি বলে, কেন বলবো না, ওটাতেই তো সব আছে। রুদ্রা বলে, আরে ও চিঠিপত্র লেটার এর কথা বলছে। বিকি বলে, তো তুই কি ভাবছিস? এ আমার কোনো দরকার পড়েনি তোর গার্লফ্রেন্ডকে ঘুম পাড়ানোর। রুদ্রদা চিঠিটা বের করে পড়তে শুরু করে। চন্দ্রভান চান্দেরির মুখিয়া ছিল, সে উটের মতো লম্বা আর ষাঁড়ের মতো শক্তিশালী আর রাবণের মতো মতলবই ছিল আর মদ্যপানও করতো। তখন রুদ্র বলে, মদ খাওয়া কিন্তু খারাপ না, কেউ মন ভেঙে গেলে খায়, কেউ কাউকে মন করে খায়, যদি সে তার লিমিট মতো খায়। বিকি বলে, রুদ্রদা এরপর পড়ো। চন্দ্রভান আর তার সাথীরা তাবায়েবে মুজরা দেখতে যেত। তাবায়েব যখন বিয়ে করতে চায় তখন তার সাথীরা মিলে তার প্রেমীর গলা কেটে মেরে ফেলে। তারপর তার ছোট বাচ্চার সামনে তাদের আগুনে জ্বালায় দেয়। এরপর তাবায়েব যখন স্ত্রী হয়ে আসে তখন সে চন্দ্রভান আর তার সাথীদের মাথা কেটে তাদের দু গজ মাটিতে পুঁতে দেয়। ওই মাথা কাটা এখন কোথায় পুঁতে আছে? ওই মাথা কাটা এখন পুঁতে আছে কোথাও। তখন বিকি আর বিট্টু বলে, দেওয়ালেও মাথা ছিল না, আর সেই পাগল লোকটিও বলছিল। এর মানে স্ত্রী যাওয়ার পর এই মাথা কাটা রাক্ষস এসে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, আর আমরা মনে করি মেয়েরা সব শহর ছেড়ে পালাচ্ছে। রুদ্রদা বলে, আমার সাথে থেকে চালাক হয়ে গেছো। বিট্টু বলে, এক মিনিট, এসব তুই কেমন করে জানিস? বিকি একটু লজ্জা পেয়ে বলে, আমাকে ওই বলেছে। বিট্টু বিশ্বাস করে না, কিন্তু বিকি মনে মনে অনেক খুশি হয় আর তাকে নিয়ে ভাবতে থাকে। আর মেয়েটি তখন ভয়ানক রূপ নিয়ে বিকির আঙ্গুলে কামড় দেয়। বিকি বলে, সব দিকে ফুল পাতা লাইট সব ছিল, আমি উড়ে যাচ্ছিলাম। বিট্টু বলে, তাহলে কোথায় সব ফুল পাতা? একটু হেসে বলে, মনে হয় বস্তাতে ভরে নিয়ে চলে গেছে। বিকি তো পুরো অবাক। বিট্টু বলে, সত্যি বলছে, সব ইয়ার্কি মারা বন্ধ কর। বিকি বলে, ইয়ার্কি নয়, সত্যিই ভালোবাসা। আমাদের বিট্টু বলে, পাস কি তুই এতে? বিকি বলে, সত্যি আর মিথ্যার পরে একটা মাঠ আছে। বিট্টু বলে, ওই মাঠের পরে একটা মাঠ আছে, ওখানেই পাবো তোকে আর কয়েকদিন পর। রুদ্র বলে, বয়স আর অভিজ্ঞ দুটোতেই আমি তোমার থেকে বড়, তাই এই কথাটা বলছি। এই যে তুমি দেখছো বুঝতে পারছো, এটা একটা মনের ভুল। কত থাপ্পড় খাবে এটা বোঝানোর জন্য। বিট্টু বলে, আশা করে আছি বিকি তোর উপরে, তুই চিঠিকে খুঁজতে সাহায্য করবি বলে। বিকি বলে, চিঠিকে ওই মাথা কাটা পুরুষের থেকে নিয়ে আসার রাস্তা পেয়ে গেছি। রুদ্রা বলে, কেমন করে? বিকি বলে, ওই মাথা কাটা পুরুষকে হারাতে স্ত্রীকে ডাকতে হবে। বিট্টু বলে, অনেক কষ্টে গেছে, আর তুই তো ওর চুল কেটে দিয়েছিস। তখনই রুদ্রা বলে, ওটা স্ত্রী হয়, সব করতে পারে, সে চুলের ভরসায় নেই। বিট্টু বলে, তাহলে স্ত্রীকে আবার ডাকবো কি করে?
বিকি বলে, একজন আছে যে স্ত্রীকে ডাকতে পারবে। এরপর বিকি আর তার বন্ধু জনার্দন নামের এক বন্ধুর কাছে যায়। জানা তাদের দেখে অনেক খুশি হয়। বিকি আর বিট্টু মিলে তার বন্ধু জানাকে তারা ফুসলিয়ে ফাসলিয়ে আবার চান্দেরি শহরে নিয়ে আসে। এর পরের সিনে রাতে রুদ্রা জানাকে দেখে বলে, একটুও পাল্টাসনি, তেমনই আছিস ঝিঙ্গুর। জানা বলে, বলো এবার কিসের নাটক করতে হবে? বিকি বলে, আবার একটা মাথা কাটা ভয়ানক দানব গ্রামে এসেছে, বিট্টুর গার্লফ্রেন্ড সাথে গ্রামের অনেক মেয়েকে নিয়ে গেছে। জানা বলে, অসম্ভব, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। বিকি বলে, আরে না, আগে আমাদেরও এরকমই মনে হয়েছিল। জানা বলে, মাথা কাটাটাও মানা যায়, কিন্তু বিট্টুরও গার্লফ্রেন্ড আছে, এটা মানা কি করে যায়? জানা বলে, ও আচ্ছা, ফ্রেন্ডশিপও করে নিয়েছিস? বিকি বলে, ফ্রেন্ডশিপ করতে যেত, কিন্তু ঘুম পাড়ায় দিয়ে চলে আসে। এরপর তারা হাসতে থাকে। রুদ্রা বলে, কাজের কথা হচ্ছে বিট্টুর গার্লফ্রেন্ড সহ আরও মেয়েদের নিয়ে আসতে হবে, কিন্তু এর জন্য স্ত্রীর সাহায্য লাগবে, আর স্ত্রী যে তোর দিদি হয়, তাই তুই এটা করতে পারবি, আমাকে আইএসের প্রিপারেশন করতে হবে। বিকি বলে, আমার চোখে দেখ, সত্যি দেখতে পাচ্ছিস? জানা বলে, না। বিকি বলে, ভালো করে দেখ। জানা বলে, হ্যাঁ একটু একটু। বিকি বলে, তোকে শুধু রাস্তা বলতে হবে, বাকি সব আমরা দেখে নিব। আবারও তাকে জোর করে নিয়ে আসে জঙ্গলের এক পুরনো মহলে। জানা বলে, কাল সকালে আসলে ভালো হতো। রুদ্রা বলে, স্ত্রী নিশাচর, রাতেই আসবে, তুই আগে আগে যা আর দিদিকে ডাক। জানা বলে, দিদি, স্ত্রী দিদি, দেখো আমি চলে এসেছি দিদি। তারা এগিয়ে যেতে থাকে, কিন্তু ওপরে কেউ যেন তাদের দেখছে। তখনই জানা বলে, এরকম করে স্ত্রী দিদি আসবে না, সে একা ছেলেদের নিয়ে যায়। বিকি বিট্টু আর রুদ্রাকে কানে কানে বলে, জানা ঠিকই বলছে, ওকে একা না ছাড়লে স্ত্রী আসবে না। এই বলে বিকি জানাকে বলে, ওই দেখ ইন্দ্রধনুষ। এই দেখে জানা উপরে তাকায় আর বলে, কই কই? পেছনে দেখে কেউ নেই। বিট্টু আর রুদ্র একদিকে আর বিকি একদিকে পালিয়ে যায়। বিট্টু আর রুদ্রাকে পিছন থেকে একটা আত্মা ভয় দেখায় আর তারা দৌড়ে পালিয়ে যায়, আর বিকিকে একটা মাথা কাটা ভয় দেখায়। তখন তারা একে অপরের আওয়াজ শুনে কাছে আসে। তখন বিকি বলে, এভাবে হবে না, আমি জানি স্ত্রী কোথায় আছে, এদিকে কোথায় একটা মূর্তি আছে, ওখানে যেতে হবে, কিন্তু এবার সবাই একসাথে। এই বলে তারা একে অপরকে ধরে একটি সার্কেল করে এগোতে থাকে। বিকি মূর্তির কাছে গিয়ে বলে, জানাকে বলে, এখানে দাঁড়া, পেছন থেকে স্ত্রী এসে ডাক দিবে। রুদ্রা বলে, এটা সেই চান্দেরি পুরাণের ছবি। এর মধ্যেই বিকি এর মধ্যেই বিকি পিছনে ঘুরে দেখে জানা নেই, ওকে সেই মাথা কাটা এসে ধরে নিয়ে গেছে। গুফার ভিতরে একটা আওয়াজ পেয়ে তারা এগিয়ে যায় আর দেখে জানা সেখানে উপরে আটকে আছে। তারা ভাবে এটা স্ত্রী করেছে। তখনই জানা জানা নিচে পড়ে যায় আর রুদ্রা দেখে বলে, চলে গেছে। বিকি বলে, কি উল্টোপাল্টা বলছো? বিকি বিট্টু অনেক চেষ্টা করে কিন্তু জানা ওঠে না। রুদ্রাও বলে, উঠবে না। এই বলে তারা সবাই কাঁদতে থাকে। কিছুক্ষণ পর হুট করে জানা উঠে বসে, কিন্তু তার চোখ সাধারণ ছিল না। সবাই অবাক, সে চুপ করে সামনে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর হুট করে মাথা ঘুরিয়ে বিকিকে বলে, পালা। কিছু দূর গিয়ে বিকি বলে, তুই বেঁচে আছিস তো? আমি তো তোকে কিসও করে ফেলেছিলাম। এসবের এখন সময় নেই, ওই আসিচ্ছে, পালা পালা। পালিয়ে গাড়ির কাছে যায়। বিট্টুর গাড়ি স্টার্ট নেয় না। বিকি বলে, কত টাকার তেল তুলছিস? বিট্টু বলে, পঞ্চাশ টাকার। তারা কোনো মতে গাড়িটা ধাক্কা মেরে স্টার্ট ধরায়, কিন্তু পেছনে একটা বড় দানব তার মাথা তাকে টেনে ছিঁড়ে তাদের দিকে ছেড়ে দেয়। মাথাটি উড়ে তাদের পেছনে আসতে থাকে। বিকি বিট্টু অবাক, মাথাটা গিয়ে জানাকে ধরে।
মাথাটি জানাকে কামড় দেয় আর রুদ্রা তাকে মদের বোতলটি দেয়। জানা বলে, মদ কি করবো এখন? রুদ্রা বলে, ওর মাথায় ঢেলে দে। এরপর রুদ্রা জানাকে লাইটার দেয় আর বলে, আগুন লাগিয়ে দে। জানা আগুন লাগিয়ে দেয়। মাথাটি নিচে পড়ে যায় আর বিট্টু তার বাইক নিয়ে আসে, মাথাটিকে চাপা দেয় আর তারা রুদ্রার গাড়িতে চলে আসে। তার পরের সিনে দেখানো হয় জানা স্ত্রীর মূর্তিকে বলে, আমার ভুল হয়ে গেছে, আমার এখানে আসাই ভুল হয়ে গেছে, প্রতিবার আমি কেন ফেসে যাই। বিট্টু বলে, তুই তোর বৌদির জন্য আসছিস। জানা বলে, কোন বৌদি, কিসের বৌদি, আমি চিনি না কোনো বৌদিকে। রুদ্রা বলে, বৌদি মায়ের মতো হয়। জানা বলে, না, আমার একটাই মা আছে। বিকি বলে, কিছু হবে না। তারপর সে মাথা কাটাতি তাদের চান্দেরিতে চলে আসে। তখনই সেই সিটি আর পায়ের জোরে জোরে ধাপ শোনা যায়। সবাই এক এক করে ভয়ে পেছনে একটা হাতের নিচে লুকিয়ে যায়। আর জানা বলে, বলেছিলাম না এখানেও আসিচ্ছে। পেছনে দেখে কেউ নেই, ভয়ে সেও বিকি বিকি বলে পালাতে লাগে। তখন রুদ্রা তাকে হাতের ভিতরে নিয়ে নেয় আর জানা বলে, আমাকে ছেড়ে চলে আসছিস? জানাকে বলে, বাইরে দেখ তো জানা। ভয়ে মাথা বের করে দেখে বাইরে একটা বড় দানব দাঁড়িয়ে আছে। সবাই ভয় পেয়ে যায়। এবার বিকি দেখে কেউ নেই। হুট করে সেই মাথাটি সামনে চলে আসে আর সেই দানবটি চটকে ফেলে দিয়ে বিকিকে গলা ধরে উপরে তুলতে থাকে। সবাই তাকে বাঁচানোর চেষ্টা করে। এর মধ্যে মেয়েটি চলে আসে। আসলে মেয়েটির কোনো নাম নেই, সে কাউকে তার নাম বলেনি, মুভিতেও তার কোনো নাম নেই। মেয়েটি দূর থেকে দানবটিকে আঘাত করে। দানবটি বিকিকে ছেড়ে দেয়। সবাই অবাক হয়ে যায় আর দেখে মেয়েটি দানবটিকে তার চুল দিয়ে মারতে থাকে, কিন্তু দানবটিও তার চুল ধরে মেয়েটিকে চটকে ফেলে দেয়। আর বিকি তাকে বাঁচাতে যায় আর তারা খুঁজতে থাকে দানবটিকে। তখনই স্ত্রীর পুতুলটি ভেঙে যায়। সেখানে সেই দানবটি তার মাথা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। সবাই হা করে তাকিয়ে থাকে, কি ভয়ঙ্কর দৃশ্য। আর শুরু হয় মাথা কাটার অত্যাচার। পরের দিন সকালে রুদ্রা মেয়েটিকে বলে, দেবীজি আপনি কি অসাধারণভাবে ওই চুল দিয়ে দানবকে মারলেন। বিকি বলে, এই চুল ওই স্ত্রীর না? মেয়েটি বলে, হ্যাঁ, এটা ওই স্ত্রীরই চুল, এটা দিয়ে আমি শক্তি বেশি করে নিয়েছি। কিন্তু রুদ্রা বলে, আপনি বাস থেকে কোথায় চলে গেছিলেন? মেয়েটি বলে, আমি কালা জাদু শিখতে গেছিলাম, এখন আমাদের সবাইকে ওই মাথা কাটা দানবকে হারাতে হবে। রুদ্রা বলে, আপনিই করতে পারবেন, কালা জাদুও শিখে গেছেন আর চমৎকারী চুলও আছে। মেয়েটি বলে, দেখলে না ওই দানবটি আমাকে কেমন করে হারাই দিল। মহাপুজোর সময় ওর শক্তি শেষ প্রান্তে আছে, পুজো শেষ হওয়ার আগে ওকে আটকাতে হবে, না হলে মহাবিনাশ হবে। এদিকে একটা সিনে দেখানো হয় জানা সারা রাত ঘুমায়নি, চোখ বন্ধ করলে সে ভয়ানক দানবকে দেখতে পাচ্ছে। তার মা তার জন্য কান্না করছে। তখনই বিকি তাকে চুপ করায় ঘরে নিয়ে যায়। মেয়েটি তার মাথায় হাত দিয়ে মন্ত্র পড়ে, তারপর সে শান্ত হয়ে যায়। বিকি বলে, বল জানা, এবার কি হয়েছিল সেদিন? সে ওই দিন আমাকে নিয়ে গিয়ে মারেনি, সে একটা জায়গায় ফেলে দেয় যেখানে শুকনা পাতা, সব দিকে লাভা পাহাড়, মেয়েরা সব দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি। বিট্টু কাঁদতে থাকে, চিঠির আর চুল নেই। বিকি বলে, কান্না বন্ধ কর তুই বিট্টু। বিট্টু বলে, তোর কি শত্রুতা আছে আমার চিঠির সঙ্গে? মেয়েটি বলে, শুধু চিঠিই নয়, আধুনিক বিচারধারা রাখা সব মেয়েদেরকেই সে তুলে নিয়ে গেছে। রুদ্রা বলে, হ্যাঁ, আমাদের গ্রামে যেসব বেশিরভাগ মেয়ে আছে সবাই আধুনিক বিচারধারা রাখে।
রুদ্রা বলে, এখন সবাইকে জাগতে হবে। রুদ্রা তখন গ্রামের সবাইকে মিটিংয়ে ডাকে। এক মহিলা বলে, দেওয়ালে ও স্ত্রী কাল আসো লিখলেই স্ত্রী আসতো না, এখন কি দেওয়ালে ও পুরুষ কাল আসো লিখতে হবে? রুদ্রা বলে, ওটা স্ত্রী ছিল, পড়তে পারতো, পুরুষরা আজ অব্দি কোনোদিন পড়েছে? এদিকে বিকি সেলাইয়ের দোকানে লাইন লেগে যায়, সবাই মডার্ন থেকে সাধারণ হচ্ছে। এর মধ্যে একজন মহিলা বিকিকে তুলে নিয়ে যায় পেছন থেকে। বিকি সেখানে গিয়ে দেখে গ্রামের সব মহিলা তার অপেক্ষা করছে। তারা বলে, স্ত্রী ছিল, বাড়ির লোকজন চুপ করে বাড়িতে থাকতো, তারা শান্তিতে থাকতো, এখন এই নতুন দানব এসেছে, একেও তোমাকেই হারাতে হবে। বিকি বলে, আপনারা পাগল হয়ে গেছেন, আপনারা জানেন সে কত বড়? অমিতাভ বচ্চনের উপর আমির খান জোড়া দিল, আমি তার কোমর অবধি আসবো। আর ওর মাথা কোথায় থাকে জানেন? সে মাথা হাতে ঝুলে নিয়ে ঘুরে বেড়ায়। তারা বলে, তুমি যেমন স্ত্রীকে হারিয়েছিলে ঠিক তেমনিভাবে একেও তাড়াই দাও। তারপর তারা বিকির জয় জয়কার করতে থাকে, তাকে ফুলের মালা পরিয়ে দেয়। মেয়েটি বিকিকে বলে, তোমাকে বাঁচার নয়, লড়াই চিন্তা করতে হবে। বিকি বলে, আমি কি করি, ওর সাথে তো আপনিই লড়তে পারেননি। মেয়েটি বলে, শাস্ত্রীজি কি বলেছিল, তুমি শহরের রক্ষক, তোমার চোখে ভালোবাসা আছে, তুমি স্ত্রীকে থামাতে পারলে ওই মাথা কাটাকেও হারাতে পারবে। বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের উপরে। সেই মাথা কাটার চোখে চোখ রাখবা আর এই চাকুটা ওর পেটে ঢুকিয়ে দিবা। মেয়েটি তাকে একটি চাকু দেয়, কিন্তু বিকি চাকুটা নিতে চায় না। সবাই জোর করে বলে, বিকি চাকু নিয়ে নে। বিকি বলে, ওই মাথা কাটাকে ডাকবো কি করে? রুদ্রা বলে, ওই মাথা কাটা নাচ গান দেখতে ভালোবাসে, গ্রামে একটা নাচ রাখলে সে নিজে থেকে এখানে চলে আসবে। বিকি বলে, কিন্তু নাচবে কে? চান্দেরিতে তো সবাই ভয়ে রয়েছে। রুদ্রা বলে, আছে একজন, এখানকার নয়, বাইরের। বিকি বলে, কিন্তু নিজের রিস্ক সে নিজে কেন নেবে? রুদ্রা বলে, আমার জন্য। এরপর তারা চলে আসে সোমা নামের একটি মেয়ের কাছে। রুদ্রা তাকে বলে, ছোট্ট একটা দরকারে আসছি তোমার কাছে। সোমা বলে, জীবন দিয়ে দিব তোমার জন্য, চান্দেরিতে তোমাকে একটা নাচের প্রোগ্রাম করতে হবে। শ্যামা বলে, সত্যি তাহলে জীবনে নিতে আসছো? বিকি বিট্টুও জোর করে। রুদ্রা বলে, আমি কথা দিচ্ছি, কিচ্ছু হতে দিব না তোমাকে। রুদ্রদা বিকি ও বিট্টুকে বলে, যাও তোমরা চান্দেরিবাসীদের জানিয়ে দাও আমি সোমার সঙ্গেই আসছি। এরপর গ্রামের নাচ শুরু হয়, সবাই আনন্দ করতে শুরু করে। রুদ্রা তখন জানাকে বলে, দেখ দেখ আসছে নাকি। জানা চোখ বন্ধ করে বলে, রুদ্রা দাদা আস, ও আশেপাশেই কোথাও আছে। কিছুক্ষণ পর লাইট চলে যায় আর বিকি বলে, সোমাকে ঘিরে রাখো সবাই। বিকি সামনে এগিয়ে যায়, সে মাথা কাটা দানব দাঁড়িয়ে আছে। বিকি ভয়ে ভয়ে চাকু নিয়ে যায় তাকে মারতে, কিন্তু দেখে তার মাথাই নেই। সে বলে, আপনার মাথা কই? চোখে চোখ রাখতে হবে। সে তখনই সামনে থেকে মাথা বের করে আর বিকি কিছুক্ষণের জন্য দেখতে পায় না। আর সেই মাথা কাটাটি পেছনে দাঁড়িয়ে থাকা লোকজনগুলোকে বশ করে নেয়। তারপর মাথা কাটাটি শ্যামাকে তুলে নিয়ে চলে যায় আর বিট্টু সহ গ্রামের সবাই সেই মাথা কাটার বশে চলে এসেছে। তারপর সেই মেয়েটি বিকির কাছে আসলে বিকি বলে, আপনি কোথায় ছিলেন এতক্ষণ? মেয়েটি বলে, আমি সেই মাথা কাটার গুপায় ঢোকার চেষ্টা করছিলাম আর সব মেয়েদের বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমি ভেতরে যেতে পারিনি। বিকি বলে, আপনি আবার মিথ্যে বলছেন না তো? মেয়েটি বলে, না, বিশ্বাস করো। বিকি বলে, কেমন করে বিশ্বাস করব? আমি আপনার নাম, ঠিকানা, বাড়ি কোথায়, আপনার বাবা মার নাম কি, আপনি কেন স্ত্রীর চুল নিজের মাথায় লাগিয়েছেন, কিচ্ছু জানি না আপনার ব্যাপারে, কিন্তু আপনি তো আমার ব্যাপারে সব জানেন। মেয়েটি বলে, বিকি আমি তোমাকে সব বলতে চেয়েছি কিন্তু বলতে পারিনি। বিকি বলে, তো এখন বলে দিন। মেয়েটি বলে, যেদিন আমি তোমাকে আমার ব্যাপারে বলবো সেদিন আমাদের সব সম্পর্ক শেষ হয়ে যাবে। বিকি তখন বলে, কি সম্পর্কটাই বা আছে আমাদের মধ্যে? মেয়েটি বলে, আমাদের মধ্যে ওই সম্পর্কটাই আছে যেটা একটা আত্মার সঙ্গে আর একটা আত্মার থাকে। এই সম্পর্ক তুমি বুঝতে পারবে না, এই সম্পর্ক সময়েরও বাইরে। বিকি লজ্জা পেয়ে হাসতে হাসতে বলে, সময়েরও বাইরে?
তখনই জানা নিচে ডাকতে থাকে বিকিকে। বিকি নিচে যায়। জানা মেয়েটিকে বলে, আজকে আসছেন আপনি, কাল কোথায় ছিলেন? বিকি বলে, জানা চুপ কর, আমাদের কথা হয়ে গেছে। বিকি বলে, রুদ্রদা কি হয়েছে? রুদ্রদা বলে, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি শ্যামাকে কথা দিয়েছিলাম যে তাকে কিছু হতে দিব না, কিন্তু মাথা কাটা তাকে তুলে নিয়ে চলে গেল। জানা বলে, কি এসব বলছো তুমি, যেটা বলতে আসছো সেটা বলো। রুদ্রদা বলে, ও হ্যাঁ, সে চিঠিটা বের করে বলে, যে মানুষ এই চিঠিটা পাঠিয়েছে ওই জানে স্ত্রী যাওয়ার পর এই মাথা কাটা আসবে। বিকি বলে, তো কে পাঠিয়েছে এই চিঠি? রুদ্র বলে, কে পাঠিয়েছে তা জানি না, কিন্তু কোথা থেকে পাঠিয়েছে এই দেখো। এর পরের সিনে দেখানো হয় যে তারা সবাই একটা মানসিক রোগীর আশ্রমে গেছে। সেখানে গিয়ে খোঁজ করছে যে এখানে চান্দেরি থেকে কেউ কি আছে। তখনই সেখানে একটা পাগলের লিডার চলে আসে, যে নিজেকে ওখানকার শাহজাদা মনে করে। শাহজাদা এসে বলে, আজকাল কার মধ্যে আছে আমার মমতাজের আত্মা? তখনই রুদ্রা জানাকে দেখিয়ে বলে, এর মধ্যে। শাহজাদা বলে, কি হয়ে গেছে তোমার টেস্টের? এর এই কুকুরের চেহারায় পেলে? জানা তখন বলে, চান্দেরিতে অনেক বড় বিপদ হয়েছে। শাহজাদা বলে, কি হয়েছে? মাথা কাটা আসছে। তখন রুদ্র বলে, আপনি আগে থেকেই সবকিছু জানতেন। শাহজাদাটি বলে, সবাই বাইরে যাও। জানা তখন বলে, জান বলো না এই মাথা কাটার ব্যাপারে তুমি কি জানো? তখন সেই শাহজাদাটাই বলে, এই মাথা কাটা আমারই পূর্বপুরুষ হয়, আর ওর রক্তে আমার শরীরেও বইছে। রুদ্র বলে, ওই জন্যই আপনি চান্দেরি পুরাণের পৃষ্ঠা ছিঁড়ে পাঠিয়েছে। বিকি বলে, ওকে হারাতে কি করতে হবে? গ্রামের অনেক মেয়েকে নিয়ে গেছে সে, অনেক লোককে সে বশ করে নিয়েছে। শাহজাদা বলে, ভয়ের ছায়াতে এমন এক নগরে ওকে হারানো যাবে, ওকে শুধু হারানো যাবে ওর নগরে, ওখানে কোনো মানুষ যেতে পারবে না। যদি যেতে পারে তো দুটোই অর্ধেক অর্ধেক। সে থামবে না, আর থামবে তার খালবালি, যতক্ষণ না সে পায় বলি। রুদ্রদা বলে, কার বলি? শাহজাদা বলে, স্ত্রীর বলি। এরপর তারা চলে আসে। আর বিকি বলে, স্ত্রী তো আর নেই, তাহলে কার বলি? রুদ্রা বলে, সব মেয়েদের। বিকি বলে, আজকে মহাপূজার দিন, ওকে থামাতেই হবে, না হলে সব মেয়েকে মেরে ফেলবে। তারা একটু আলোচনা করে। বিকি বলে, মাথা কাটা দানবের ব্যাপারে আমরা কি কি জানি? জানা বলে, মাথা কাটার মাথা কাটা আছে। রুদ্রা বলে, ওয়ে কি সুন্দর, একে এখনই আইএসের খাতায় নাম দিয়ে দাও। জানা বলে, ধন্যবাদ রুদ্রদা। তখন রুদ্রদা তাকে একটা থাপ্পড় মারে। বিকি বলে, ওর সব শক্তি মাথাতে, আর ওকে টুকরো টুকরো করতে হবে। জানা বলে, করতে হবে না ভাই, তোকেই করতে হবে। রুদ্র বলে, সে তো ঠিক আছে, কিন্তু ওখানে যাব কি করে? জানা বলে, আমার কাছে প্ল্যান বি আছে। মেয়েটি বলে, আরে চুপ, ওখানে না পুরুষ না স্ত্রী, মানে অর্ধ নারীশ্বর যেতে পারবে। রুদ্রতা বলে, আচ্ছা, অর্ধ নারীশ্বর মানে শিব আর শক্তির সঙ্গম, কিন্তু কেমন করে? মেয়েটি বলে, এর জন্য স্ত্রী আর পুরুষকে এক হতে হবে, এটা তুমি আমার উপরে ছেড়ে দাও, তুমি শুধু ওর মাথা কাটার কথা ভাবো। এরপর তারা সেই জঙ্গলে দানবকে হারাতে আসে। পেছন পেছন বিট্টুও আসে। বিকি বলে, তুই কোথায় যাচ্ছিস? বিট্টু বলে, আমাকে ছেড়ে দে, ওই মেয়েরা কেউ বাঁচবে না। তারা কিছু না বলে বিট্টুর হাত মুখ বেঁধে তাকে ধরে রাখে। জানা বিকিকে বলে, যাই হোক ভয় পাবি না, আমার কাছে প্ল্যান বি আছে। বিকি বলে, আগে এটাই হোক। মেয়েটি তখন বলে, আমাদের এই দেওয়ালটি পার করতে হবে। বিকি বলে, আমি তো কোনো ড্রিল মেশিনও আনিনি, পার হব কি করে? মেয়েটি বলে, এর জন্য আমাদেরকে এক হতে হবে। তারপর মেয়েটি বিকিকে তার কাছে আসতে বলে এবং বিকি তার কাছে আসে এবং মেয়েটির আত্মা বিকির শরীরে প্রবেশ করে। তারা সবাই সেটা দেখে চমকে। তারপর তারা দেওয়ালটি পার। আর বিকি ভেতরে গিয়ে বলে, আপনি সত্যি আমার ভেতরে আস?
তারপর ভেতরে এসে মেয়েটি তার শরীর থেকে মেয়েটি বিকিকে বলে, ওই যে সামনে দেখো মেয়েরা, যাও ওদেরকে বাঁচিয়ে নাও। বিকি বলে, চলো। মেয়েটি বলে, না আমি না, তুমি একা যাও। বিকি বলে, কেন আপনি কেন নয়? মেয়েটি বলে, ওই মাথা কাটাটি আমার বলি চাই, মেয়েদের নয়। বিকি বলে, না না, ও তো স্ত্রীর বলি চাই। কিন্তু মেয়েটি বলে, ওর কাছে আমি স্ত্রী, কারণ ওর চুল আমার কাছে আছে। কিন্তু বিকি কিছুতেই মেয়েটিকে ছেড়ে ওই পারে যেতে চাইছে না। কিন্তু বিকি কোনো উপায় না পেয়ে সে চলে যায়। আর এদিকে জানার কাছে শক্তি আছে যে সে চোখ বন্ধ করলে সব এখানকার ভেতরের জিনিস দেখতে পাচ্ছে। বিকি সেখানে গিয়ে দেখে সব মেয়েরা সাদা শাড়ি পরে চুপ করে দাঁড়িয়ে আছে আর তাদের মাথার চুল নেই। বিকি মেয়েদেরকে অনেক ডাকার চেষ্টা করে, কিন্তু তারা কিছুতেই কোনো সাড়া শব্দ করছিল না। আর তখনই সেই মাথা কাটাটাই এসে সেই মেয়েটিকে ধরে এবং তার ভেতর থেকে তার আত্মা বের করে নিচ্ছিল। কিন্তু বিকি দেখে তার সঙ্গে সঙ্গে সব মেয়েদেরও একই অবস্থা হচ্ছিল। সেটা দেখে বিকি তাড়াতাড়ি মেয়েটিকে বাঁচানোর জন্য চলে আসে। বিকি এক লাফ দিয়ে মাথাটিকে দুখণ্ড করে দেয় আর মেয়েটিকে ধরে নেয়, আর সঙ্গে সঙ্গে বাকি মেয়েরাও নর্মাল হয়ে যায়। কিন্তু ওই মাথা দুটোকে টুকরো করার পর সেগুলো আবার কিন্তু ওই মাথা দুটোকে টুকরো করার পর সেগুলো আরও ডবল ডবল হয়ে যাচ্ছিলো, যত টুকরোই করছিল আরও বেশি হয়ে যাচ্ছিল। আর বিকি বলে, আপনার সাথে ওই মেয়েদেরও কানেকশন আছে, আপনার কিছু হলে ওই মেয়েদেরও কিছু হয়ে যাবে। মেয়েটি দেখতে পায় সেই তলোয়ারটি আর বলে, ওই তলোয়ার দিয়ে স্ত্রী সেই দানবটির মাথা কেটেছিল, যাও ওটা বের করে নিয়ে আস। বিকি দৌড়ে যায় তলোয়ারের কাছে আর বলে, ওই মাথাগুলো তোরা বেঁচে থাকতে চাইলে ওকে ছেড়ে দে। মেয়েটি বলে, বিকি এরা আগে থেকেই মরে গেছে। বিকি বলে, হ্যাঁ মানে মায়ের দুধ খেয়েছিস তো আমার সাথে লড়াই কর। সঙ্গে সঙ্গে তারা বিকির কাছে আসে, কিন্তু বিকি তলোয়ারটি বের করতে পারছিল না। তখনই তারা বিকিকেও মারার চেষ্টা করে। তখনই সেখানে উপর থেকে একটা ভেড়িয়ার আওয়াজ শুনতে পাওয়া যায় আর সেখানে একটি মানুষ দাঁড়িয়ে আছে আর সেই মানুষটি সঙ্গে সঙ্গে একটি ভেড়িয়ার রূপ নিয়ে নেয় আর সে এসে এই মাথা কাটাটির সঙ্গে লড়াই করতে শুরু করে। ভেড়িয়াকে দেখে বাকি মাথাগুলো পালিয়ে যায়। তখনই সেখানে মাথা কাটাটির শরীরটি আসে এবং মাথাগুলো সব এক জায়গায় জোড়া লেগে যায় আর সে সেই ভেড়িয়াকে এক ঝটকায় বেহুশ করে দেয়। দানবটি মেয়েটিকে মারতে গেলে মেয়েটি মা বলে জোরে ডাক দেয় আর তখনই স্ত্রীও চলে আসে সেখানে। তারপর স্ত্রী আর সেই মাথা কাটার মধ্যে লড়াই শুরু হয়। বিকি তখন সুযোগ বুঝে সেই তলোয়ারটি বের করে নেয় আর স্ত্রীর হাতে দিয়ে আর স্ত্রী সেই মাথা কাটাটিকে হারিয়ে দেয়। এর পরের সিনে বাস স্টপে মেয়েটি বিকিকে বলে, আমি সেই স্ত্রীরই মেয়ে। বিকি বলে, কিন্তু সে তো আপনাকে মারতে চেয়েছিল। মেয়েটি বলে, ও আমাকে এই রূপে চেনে না, ওনার কাছে এখনও আমি সেই ছোট্ট বাচ্চাই। মেয়েটি বিকিকে বলে, আমার একটাই উদ্দেশ্য ছিল মায়ের আত্মাকে মুক্তি করা, আর এটা শুধু তুমিই করতে পারতে, ওই জন্যই আমি তোমার কাছে এসেছি। বিকি তাকে বলে, এসব আগে কেন বলনি তাহলে? মেয়েটি বলে, কেমন করে বলতাম, আমি যে সেই যেটা লোক বলতো ছালাবা চুড়েল ছাই। বিকি তখন তাকে হাসতে হাসতে বলে, আপনি ভূতনি হন, কিন্তু আপনি একটু বেশি সুন্দর না, ভূতনির মতো আপনার পাও ব্যাকা। বিকি বলে, তার মানে আমাদের মাঝে যা ছিল সব মিথ্যা? মেয়েটি বলে, না ওসব মিথ্যা। বিকি তখন তা হেসে বলে, আপনি যাবেন না প্লিজ, ভূতনির সাথে থাকতে আমার কোনো অসুবিধা নেই, আর আমার বাবাও আপনাকে মেনে নেবে। মেয়েটি বলে, আমাকে যেতেই লাগবে, কোনো উপায় নেই। বিকি তখন বলে, আমি তো আপনার নামও জানি না এখনো অবধি। মেয়েটি তখনই বিকির কানে কানে তার নাম বলে, আর মেয়েটির নাম শুধু একমাত্র এই পুরো মুভিতে বিকিই জানে। তখন মেয়েটি চলে যায়, আর তার চলে যাওয়ার পরে পরে বিকির হাতে একটি ফুলের পাপড়ি এসে পড়ে, আর সেই ফুলের পাপড়িটি চমকে যায় আর বিকির শরীরে প্রবেশ করে। আসলে ওই মেয়েটি বিকির শরীরে প্রবেশ করে।
তার সঙ্গে থাকার জন্য। তখনই তার দুই বন্ধু আসে। বিট্টু বলে কোথায়? বিকি বলে চলে গেছে। বিট্টু বলে এবার কি নাম বল? বিকি মনে মনে হাসে। বিট্টু বলে বিকি বল না বল কি বলছে তোকে। আমাদের মুভিটি এই পর্যন্তই। মুভিটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।